বিশ্বকাপ বাছাইয়ে কলম্বিয়ার কাছে ম্যাচ হারের পর আরও একটি বড় দুঃসংবাদ আর্জেন্টাইন শিবিরে। আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচের নির্ধারিত সময় শেষে অদ্ভুত এক কারণে হলুদ কার্ড দেখানো হয় আর্জেন্টিনার অন্যতম সেরা সেন্টার ব্যাক ক্রিস্টিয়ানো রোমেরোকে। কলম্বিয়ার বিপক্ষে এই একটিমাত্র হলুদ কার্ডের কারণে জাতীয় দলের আগামী এক ম্যাচের জন্য নিষিদ্ধ বিশ্বসেরা এই ডিফেন্ডার। সোফিও ফুটবল প্রেমী বন্ধুরা, ম্যাচের নির্দিষ্ট সময় পর রোমেরোকে হলুদ কার্ড দেওয়ার কি এমন বিশেষ কারণ, চলুন দেখে নেওয়া যাক। বিশ্বকাপ বাছাই নিজেদের অষ্টম ম্যাচে কলম্বিয়ার কাছে দুই এক গোলে হেরেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও কলম্বিয়ার এই ম্যাচটি নিয়ে বিতর্ক কম হয়নি। এবার নতুন করে আরও একটি বিতর্কের জন্ম দিয়েছেন ম্যাচ শেষে রোমেরোকে হলুদ কার্ড দেওয়া। মূলত আচরণবিধি ভঙ্গের কারণেই নাকি রোমেরোকে হলুদ কার্ড দেখানো হয়েছে। ম্যাচ শেষে নিজেদের ডাগআউটে যাওয়ার পথে নিজের জার্সির চ্যাম্পিয়ন বেজে হাত বুলাতে বুলাতে এগিয়ে যাচ্ছিলেন বিশ্বসেরা এই ডিফেন্ডার। মূলত কলম্বিয়ার দর্শক এবং খেলোয়াড়দের উদ্দেশ্যে কে চ্যাম্পিয়ন এমনটাই বোঝাতে চেয়েছিলেন আর্জেন্টাইন এই তারকা। মূলত অদ্ভুত এই কারণে ম্যাচ শেষে রোমেরোকে কার্ড দেখিয়েছিলেন রেফারি। এছাড়াও বিশ্বকাপ বাছাই পর্বে গত বছর উরুগুয়ের বিপক্ষেও হলুদ কার্ড দেখেছিলেন রোমেরো। বিশ্বকাপ বাছাইয়ে পরপর দুই ম্যাচে হলুদ কার্ড দেখায় এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন আর্জেন্টাইন এই সেন্টার ব্যাক। পর দুটি হলুদ কার্ড পাওয়ার কারণে আগামী অক্টোবরে বিশ্বকাপ বাছাইয়ে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামতে পারবেন না ক্রিস্টিয়ানো রোমেরো। তাই বিশ্বকাপ বাছাইয়ের আগামী ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বসেরা এই ডিফেন্ডারকে ছাড়াই মাঠে নামতে হবে আলবিসেলেস্তেদের।